হ্যালো ফুটবল ফ্যান্স, মৌসুমের শুরু থেকেই মায়ামিতে জমে উঠেছে লিওনেল Messi ও লুইস সুয়ারেজের জুটি। সঙ্গে আছেন তাদের সাবেক বার্সেলোনা সতীর্থ সার্জিও বুস্কেস ও জর্ডি আলবাও। এবারের মেজর লিগ সকারে ইন্টার মায়ামির প্রথম ম্যাচে গোটা ফুটবল বিশ্বের নজর ছিল সাবেক এই চারজন বার্সা তারকার ওপর। কিন্তু বার্সেলোনার সাবেক এই তারকারা সেই ম্যাচটিতে খুব বেশি কিছু করতে পারেননি। রিয়াল সল্টলেকের বিপক্ষে দুই শূন্য গোলের জয়ে Messi ও সুয়ারেজ শুধু একটি করে অ্যাসিস্ট করেছিলেন। পরের ম্যাচে Messi গোল পেলেও লস অ্যাঞ্জেলস গ্যালাক্সির সঙ্গে মায়ামি করেছিল এক এক গোলে ড্র। তবে কালকে ভোরে মায়ামির তৃতীয় ম্যাচে দেখা মিলেছে Messi সুয়ারেজের সেই বিধ্বংসী জুটির। অরল্যান্ডো সিটিকে পাঁচ শূন্য ব্যবধানে উড়িয়ে দেওয়া ম্যাচটিতে অসাধারণ ফুটবল খেলেছেন Messi ও সুয়ারেজ, দুজনেই করেছেন জোড়া গোল। ম্যাচটিতে Messi অ্যাসিস্ট করেছেন একটি ও সুয়ারেজ দুটি। দুর্দান্ত একটি ম্যাচ কাটানোর পর Messi এমএলএসে মায়ামির সব প্রতিপক্ষকে একটা হুমকিও দিয়ে রেখেছেন। অরল্যান্ডো সিটির বিপক্ষের সেই ম্যাচটির পর অ্যাপেল টিভির সঙ্গে সাক্ষাৎকারে Messi বলেছেন, পিঠে ব্যাগ তুলে নেওয়ার বদলে আমরা আমাদের দল নিয়ে সচেতন আছি, আমরা সংগঠিত এবং এমএলএসে লড়াই করার জন্য তৈরি হচ্ছি। তবে একটা বিষয়ে Messi নিজের সতীর্থদের সতর্ক করে দিয়েছেন। তিনি বলেছেন, আমরা জানি যে পথটা দীর্ঘ, এটা মাত্রই শুরু, কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে আমরা জানি আমাদের লড়াই করার মতো একটা দল আছে এবং আমরা চেষ্টা করব। গত মৌসুমে এমএলএসের ইস্টার্ন কনফারেন্সের পনেরো দলের মধ্যে চোদ্দতম হয়েছিল ইন্টার মায়ামি। সেবার মৌসুমের মাঝে দলটিতে নাম লিখিয়েছিলেন Messi. Messi আসার পর তার ঝলকে বেশ কিছু ম্যাচ জিতলেও শেষ পর্যন্ত প্লে অফ নিশ্চিত করতে পারেনি তারা। এবার Messi সুয়ারেজ জুটিকে নিয়ে এমএলএসের শিরোপা জয়ের স্বপ্ন দেখছে ইন্টার মায়ামির ভক্তরা। এবং ভক্তদের উদ্দেশ্যে Messi প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, প্রথম ম্যাচটি ভালোভাবে শুরু করাটা গুরুত্বপূর্ণ। সামনে কোপা আমেরিকা আর লিগ কাপ আসছে, সেই সময় লিগে বিরতি আসার আগে পর্যন্ত নিজেদের সেরাটা দিতে চাই। অরল্যান্ডোর বিপক্ষে এই জয়টা ইন্টার মায়ামিকে পয়েন্ট টেবিলে শীর্ষস্থানে ধরে রেখেছে এবং এত বড় ব্যবধানে জয়টা মায়ামির প্রত্যেকটা ফুটবলারকেই আত্মবিশ্বাস যোগাবে। মায়ামি এমএলএসে তাদের পরবর্তী ম্যাচে আবারও এগারোই মার্চ মাঠে নামবে। তবে তার আগে মেসিদের জন্য এই মৌসুমের সবথেকে বড় পরীক্ষাটা অপেক্ষা করছে। কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনে তার আগেই মাঠে নামতে চলেছে ইন্টার মায়ামি। আসছে আটই মার্চ ন্যাশভিল এসসির বিপক্ষে মাঠে নামবে ইন্টার মায়ামি। কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের ফার্স্ট লেগের এই ম্যাচটি ন্যাশভিলের হোম গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে, যেই ম্যাচটি আটই মার্চ সকাল সাড়ে সাতটা এএম থেকে অনুষ্ঠিত হবে, যা বাংলাদেশের সময় অনুযায়ী আটই মার্চ সকাল আটটা এএম থেকে শুরু হবে। রাউন্ড অফ সিক্সটিনের ফিরতি লেগের ম্যাচটি ইন্টার মায়ামির হোম গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে এবং আমার মতে এই মৌসুমে এই দুটি ম্যাচই ইন্টার মায়ামির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে।